আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বারোই জুলাই দু হাজার চব্বিশে শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এই পত্রিকায় প্রকাশিত সকল সরকারি জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটিতে প্রথমে যে চাকরির নোটিশ রয়েছে সেটা হচ্ছে গিয়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেখানে পদের সংখ্যা পঁচাত্তর জন। এই নোটিশটি চার সাত দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সবগুলো কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে এবং বিস্তারিত শেষ পৃষ্ঠায় পাওয়া যাবে। তো আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে বাংলাদেশ সেনাবাহিনী, যে নোটিশটি চার সাত দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছে। তো এখানে পদের নাম, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এবং শারীরিক যোগ্যতা সবগুলো কিন্তু এখানে দেয়া রয়েছে। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে, বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, যেখানে পদের সংখ্যা সতেরো জন। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। এই নোটিশটি সাত সাত দু হাজার চব্বিশে প্রকাশিত হয়েছিল। এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেটাও বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। আবার দ্বিতীয় পৃষ্ঠায় বিস্তারিত পেয়ে যাবেন। এরপরে আছে জেলা প্রশাসক চাঁদপুর, যেখানে পদের সংখ্যা পঁচিশ জন। এখানে অফিস সহায়ক দশ জন, নিরাপত্তা প্রহরী নয় জন এবং পরিচ্ছন্নতা কর্মী হিসেবে ছয় জন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা রয়েছে এবং বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে, বিস্তারিত দেখে নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে আছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি, যেখানে পদের সংখ্যা একশো তেষট্টি জন। এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে আকিজ বশির গ্রুপের চাকরি, যেখানে পদের সংখ্যা তিনশো তিন জন। তো এখানে আপনারা পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা দেখে নিতে পারছেন। বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপর আছে জাতীয় রাজস্ব বোর্ড, যেখানে পদের সংখ্যা তেতাল্লিশ জন। তো এখানে অফিস সহায়ক হিসেবে মোট তেতাল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা উল্লেখ করা রয়েছে। তারপরে কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে না সেগুলো উল্লেখ করা রয়েছে। তো আপনারা আরও বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে National Institute of Textile Engineering, যেখানে পদের সংখ্যা সাতজন। এরপরে আছে এজেন্সির মাধ্যমে এয়ারপোর্টের চাকরি, যেখানে মোট পদের সংখ্যা নয় সাতশো নব্বই জন। এরপরে আছে আর্মি মেডিকেল কলেজ যশোর, যেখানে পদের সংখ্যা নয় জন। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র চাকরি, যেখানে পদের সংখ্যা ষোলোশো ছাব্বিশ জন। এরপরে আছে জেলা প্রশাসক গাজীপুর, যেখানে তিপ্পান্ন জন। বসুন্ধরা গ্রুপে তেরো জন। এসবিআরসি ব্যাংক পিএলসিতে আট জন। সখীপুর পৌরসভা কার্যালয়ে দুইজন। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনে চারজন। নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে ছয়জন নিয়োগ দেওয়া হবে। এখানে এগুলো আপনারা বিস্তারিত দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। তো আমি এখানে আপনাদেরকে একটু দ্বিতীয় পৃষ্ঠায় যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনেক নোটিশের বিস্তারিত এখানে রয়েছে। আবার তৃতীয় পৃষ্ঠায় যদি চলে যাই, এখানেও দেখতে পাচ্ছেন বাকি নোটিশগুলোর বিস্তারিত কিন্তু রয়েছে। তো মূল নোটিশগুলো যেহেতু প্রথম এবং লাস্টের পেজে থাকে, তো আমি এখন লাস্টের পেজ, শেষের পেজ বা একদম সর্বশেষ পেজে চলে আসছি। তো এখানে প্রথমে রয়েছে বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি এক, যেখানে পদের সংখ্যা সাতজন। তো এটা আপনারা বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, যেখানে প্রথম পেজে ছিল, এটা কিছু অংশ আবার দ্বিতীয় লাস্টের পেজে রয়েছে। তো বিস্তারিত আপনারা পাবেন দ্বিতীয় পৃষ্ঠায়, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারবেন। এরপরে আছে শহীদ বীর উত্তম আনোয়ার গার্লস কলেজ, যেখানে পদের সংখ্যা সাতজন, বিস্তারিত দেখে নিয়ে আবেদন করতে পারছেন। এরপর আছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এরপরে আছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল কোম্পানি লিমিটেড। এরপর আছে বিডি সিকিউরিটি সার্ভিসের চাকরি। এরপরে আছে city university, power grid Bangladesh P L C, centre medical college, advanced chemical industries, প্রবাসী পল্লী গ্রুপের চাকরি, ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ যেখানে পদের সংখ্যা বিশ জন, মিনিস্টার হাইটেক পার্ক যেখানে পদের সংখ্যা একশো জন, ডায়মন্ড ওয়ার্ল্ড লিমিটেড যেখানে পদের সংখ্যা বিশ জন, সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানিতে। এগুলোতে কিন্তু চাকরির নোটিশগুলো রয়েছে, যেখানে আপনাদের পছন্দ সেখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে অনেক নোটিশগুলোই বিস্তারিত কিন্তু নয়, যেগুলো দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় রয়েছে। তো আপনারা যদি কোনো নোটিশে আবেদন করতে চান অথচ বিস্তারিত বুঝতে পারছেন না কীভাবে কী করবেন, তাহলে সেই চাকরির নাম উল্লেখপূর্বক আপনারা একটা কমেন্ট করে দেন, আমি সেটা নিয়ে বিস্তারিত ভিডিও তৈরি করে আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো যে ভাই ভিডিও রিপ্লাই হয়েছে, আপনারা ভিডিওটা দেখে নিলে সমস্ত বিষয় বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।